প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল?
নবুয়ত লাভের পূর্বে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম অনুসরণ করতেন, এমন প্রশ্নের জবাব দিয়েছিলেন শায়খ আহমাদুল্লাহ এবং এই প্রশ্নের উত্তর নিয়ে আসলে বিতর্কটা সৃষ্টি হয়েছে। চলুন আমরা জেনে নেই।
যদি বলেন যে কোনো ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? এর উত্তর হলো যে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন যে কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার হিরা ইয়াতাহান্নাথ ফি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন। ইয়াতাহান্নাথ এর তরজমা ইবনে আসাস হাজার আসকাম এমন অনেকে বলছেন ইয়াতাহান্নাফ, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল থাকতেন। সমাজের বিভিন্ন অপরাধ এগুলোর যে আপনার কি বলে এটাকে, এগুলোর যে ছোঁয়া, এগুলোর যে আঁচ, এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না, বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত ছিল, মিল্লাত ইব্রাহিমই যেটাকে বলা হয়, এই মিল্লাত ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তাহলে তার নবুয়তের আগের যে সময়টা, এই সময়টাতে তার যে দিন ছিল, এটা ছিল দিন ইব্রাহিম। কোন দিন ছিল? তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন, এবং সেই মিল্লাত, সেই আকীদা এবং সেই ইমামের উপরে থেকে তিনি গারে হেরায় গিয়ে আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ, দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার, মক্কায় বড় হয়েছেন, চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজের একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন, কিন্তু শিরকের এক ফোঁটা পানি, কাদা, ময়লা, নোংরা কোনো কিছু তার শরীরকে, তার ব্যক্তিত্বকে, তার আমলকে, তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ, এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে, যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে, সবাই যখন শিরক করে, সবাই যখন শিরকের ভিতরে নিমজ্জিত, সবাই যখন বিভিন্ন জাহিলি যুগের কর্মকাণ্ডে নিমজ্জিত, গোটা সমাজ একদিকে যাবে, একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে, কেউ তাকে ওয়াজ ওসিয়ত করে কনভিন্স করছে এরকমও না। এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে?
আল্লাহ তাআলার হেফাজতের। তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরকপূর্ণ যে দ্বীন, এটার অনুসারী ছিলেন। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রাহিমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত মুফাসসির মুহাদ্দিস উলামা ইকরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন সে অ্যানালাইসিস করলে দেখা যায় যে তিনি দ্বীনে হানিফের উপরে ছিলেন। তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চাকালেও যদি অন্তত শিরকের কাজ করতেন নাউজুবিল্লাহ, তাহলে শিরকের বিরুদ্ধে তিনি যখন তাওহীদের দাওয়াত দিয়েছেন, মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো একসময় করতা, ঠিক না ঠিক? কিন্তু অমুসলিমদের রচিত কোন নবীজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোন মানুষের বুকের পাটায় বল ছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজেও করেছো। কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকে নিমজ্জিত থাকলেও বা বেশিরভাগ মানুষ নিমজ্জিত থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন, নিরাপদে ছিলেন। তার আপন দাদা তিনি মক্কার কুরাইশদের নেতা ছিলেন, যারা মূর্তি পূজা করতো তাদের লিড দিতেন, কিন্তু আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজতে নিজের আপন চাচা আবু তালেব, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক প্রিয় ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্নেহের ভ্রাতুষ্পুত্র ছিলেন, কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা, বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন, মক্কার মুশরিক যারা ছিলেন, সবাই তো ধরেন উনি যখন ছিল সবাই তো সিনিয়র মুরব্বী, তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন। এটাই তার একটা বিশেষ আপনার মুজিজা বলতে পারেন, অলৌকিকত্ব বলতে পারেন যে আল্লাহ তাআলা তাকে হেফাজতে রেখেছেন। আছে না অনেক সময় ভাই, মানুষ এক সময় বড় আলেম হয়ে যায়, বড় ভালো মানুষ হয়ে যায়, কিন্তু তার পেছনে ইতিহাসে দেখা যায় একটু লিকেজ টিকেজ থাকে না, মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে, এই কথাটা বলছে, সে নিজে এটার জন্য লজ্জিত, এখন কিন্তু বলে ফেলছে, তখন বোঝায়। যারা নবী হন, শুধু আমাদের নবী যে না, যারা নবী হন সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা এইভাবে শিশুকাল থেকে, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তাআলা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তাআলা বিশেষভাবে সেফ রেখেছেন। এই জন্য তারা নবী এবং রাসূল হয়েছে। আল্লাহ তাআলা তাদের প্রতি রহমতের বাড়ি ধারা বর্ষণ।
প্রিয় বন্ধুরা, আপনারা প্রশ্নের জবাবটা শুনলেন এবং এখানে কি আপনারা বুঝতে পারছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করেছেন, তার নবুয়তকে অস্বীকার করছেন, এমন কোনো বার্তা বা এমন কোনো ইঙ্গিত আপনি কি শায়খ আহমাদুল্লাহর এই প্রশ্ন সেশনের উত্তর আপনারা পেয়েছেন? দেখুন, এখানে প্রসঙ্গ বাদ দিয়ে যখন তাকে বলা হয়, তিনি বলছেন নবী ছিলেন না এবং তাকে শায়খ আহমাদুল্লাহকে নবীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হলো? আমরা এই পাঁচ মিনিটের বক্তব্য শুনে কি আমাদের কাছে এইটা মনে হয়, নাকি এই গোষ্ঠীরা প্রসঙ্গ ছাড়া শায়খ আহমদুল্লাহর ব্যাপারে বিষোদ্গার করতেছে? অথচ প্রশ্নটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে তার ধর্ম কি ছিল? কারণ এই বিষয়গুলো অনেকে নাস্তিক অনাস্তিকরাও কথা বলে যে চল্লিশ বছরের সময় থেকে যে নবুয়তের ধারাটা আমরা দেখি সেই থেকে কোরআন নাজিলের, তার আগে তিনি কি সেই সময়কার সমাজের রীতিনীতি তো অবশ্যই ফলো করতেন, ভাবে এইভাবে চিন্তা করতো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সেইটা ফলো করতেন, নাকি মিল্লাতে ইব্রাহিমের দিনের উপরে ছিলেন? সেই বিষয়টার শায়খ আহমাদুল্লাহ বললেন যে তিনি তখন নবী প্রাপ্ত বা ওহীপ্রাপ্ত হন নাই, তবুও তিনি সেই সময়কার জাহিলিয়াতের কোনো প্রকার অনুষঙ্গের সাথে যুক্ত ছিল না। এবং আমরা জানি যে, এবং আপনারা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থগুলোর যদি দেখেন, আমার কাছে একটা সিরাতে ইবনে হিশাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ সিরাত গ্রন্থ যেগুলো রয়েছে, সেখানে আপনি প্রত্যেকটা জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির ঘটনা প্রাককালটাকে আপনারা দেখবেন যে চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত নবুয়ত প্রাপ্ত হন এবং সেই সময়কার প্রেক্ষাপটটা। কিন্তু এখানে প্রসঙ্গ ছাড়া একটি কথাকে টেনে নিয়ে শাইখকে যেভাবে অপদস্থ করার চেষ্টা করতেছে তাহেরি, এটা আসলে খুবই নিতান্ত এবং দুঃখজনক একটা ব্যাপার। কারণ মানুষ তো পুরো বক্তব্য তার অনুসারীরা শুনতেছে না।